নমস্কার। আজ আমরা একটু গভীরে যাব বাংলাদেশের জন্ম ইতিহাসের দিকে।
হ্যাঁ, নমস্কার।
আমাদের কাছে একটা ঐতিহাসিক বিবরণী আছে, বাংলাদেশের জন্ম, এক সংগ্রাম ও স্বাধীনতার গাথা। আমরা চেষ্টা করব এর সূত্র ধরে মানে কিভাবে একটা দেশ স্বাধীন হল, সেই দীর্ঘ পথ চলাটা বুঝতে।
ঠিক, এটা একটা বিরাট ক্যানভাস আসলে, অনেক লম্বা সময়ের ইতিহাস।
একদম। শুরুটা তো সেই ব্রিটিশ আমলের শেষে, মানে সাতচল্লিশের দেশভাগ দিয়ে।
হ্যাঁ, অদ্ভুত একটা ভাগ হলো কিন্তু। পাকিস্তান নামের দেশটা হলো দুটো আলাদা ভূখণ্ড নিয়ে, মাঝে প্রায় হাজার মাইলের ভারত।
পূর্ব বাংলা হয়ে গেল পূর্ব পাকিস্তান। আর এখানেই কি মানে সমস্যার শুরু?
আসলে হ্যাঁ, মূল কারণগুলো তো এখানে। ভাবুন, এত দূরত্ব, শুধু ভৌগোলিক না,
ভাষাও তো আলাদা, সংস্কৃতি।
একেবারে। ভাষা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস অনেক অমিল। আর শুরু থেকেই পশ্চিম পাকিস্তানের একটা মানে আধিপত্য বিস্তারের চেষ্টা ছিল। এটাই পরে সংঘাতের দিকে নিয়ে যায়।
আর সেই সংঘাতের প্রথম বড় প্রকাশ তো সম্ভবত ভাষা নিয়ে, তাই না?
ঠিক, উনিশশো আটচল্লিশ সাল থেকেই শুরু, যখন উর্দুকে রাষ্ট্রভাষা করার চেষ্টা হলো।
বাঙালিরা তো প্রতিবাদ করল।
জোরদার প্রতিবাদ, আর সেটা চূড়ান্ত রূপ নিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি।
আমাদের ভাষা শহীদ দিবস, সালাম, বরকত, রফিক, জব্বার।
হ্যাঁ, তাদের আত্মত্যাগ। কিন্তু এটা শুধু ভাষার লড়াই ছিল না, বুঝতে হবে।
মানে?
মানে এটাই ছিল বাঙালি জাতীয়তাবাদের প্রথম বড় স্ফুরণ, নিজেদের পরিচয়, নিজেদের অধিকার রক্ষার একটা একটা শক্ত জারিন।
আচ্ছা, এরপর তো অনেক বছর ধরে চলল রাজনৈতিক আর অর্থনৈতিক বঞ্চনা।
হ্যাঁ, সেটাই। পূর্ব পাকিস্তানের সম্পদ ব্যবহার হতো পশ্চিমের উন্নয়নে, চাকরি, ব্যবসা সবখানেই বৈষম্য।
আর এই পটভূমিতেই উঠে এলেন শেখ মুজিবুর রহমান।
একদম, বাঙালির অবিসংবাদিত নেতা হয়ে উঠলেন তিনি।
আর তার সেই বিখ্যাত ছয় দফা, উনিশশো ছেষট্টি সাল।
হ্যাঁ, ছয় দফা, যাকে বলা হয় বাঙালির ম্যাগনাকার্টা বা মুক্তির সনদ। এটা আসলে ছিল পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি।
কিন্তু শাসকরা তো এটাকে ভালোভাবে নেয়নি।
মোটেই না। আলা এটাকে দেখল বিচ্ছিন্নতাবাদ হিসেবে। শেখ মুজিবকে তো আগরতলা ষড়যন্ত্র মামলায় জেলেও পোড়া হল।
কিন্তু তাতে কি লাভ হল?
লাভ তো হলো উল্টো, প্রবল গণ অভ্যুত্থান হল ঊনসত্তর সালে।
ঊনসত্তরের গণ অভ্যুত্থান।
হ্যাঁ, শেখ মুজিব মুক্তি পেলেন, বঙ্গবন্ধু উপাধি পেলেন, আর স্বায়ত্তশাসনের দাবিটা তখন আর শুধু রাজনৈতিক দাবি রইল না, এটা হয়ে গেল গণমানুষের দাবি।
পরিস্থিতি তখন খুবই উত্তপ্ত। এর মধ্যে এলো সাত্তরের নির্বাচন।
আর সেই নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে awami league পেল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, মানে সরকার গঠনের ম্যান্ডেট।
কিন্তু ক্ষমতা তো দেওয়া হলো না।
না, পাকিস্তানি সামরিক জান্তা মানে ইয়াহিয়া খানের সরকার ক্ষমতা হস্তান্তরে টালবাহানা শুরু করল, অস্বীকার করল।
এটাই কি তাহলে মানে ফাইনাল স্ট্র, শেষ আঠাত?
নিঃসন্দেহে। এটা পরিষ্কার হয়ে গেল যে ওরা শান্তিপূর্ণ সমাধানে আসবে না। আলোচনার পথ প্রায় বন্ধ হয়ে আসছিল। সংকট একদম চরমে পৌঁছাল।
আর তারপরই এলো একাত্তরের মার্চ, সাতই মার্চ।
ঐতিহাসিক দিন। রেসকোর্স ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে বঙ্গবন্ধুর সেই ভাষণ।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। প্রায় সরাসরি স্বাধীনতার ঘোষণা।
প্রায় না, এটাই ছিল স্বাধীনতার ডাক, যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান। কিন্তু এর জবাবে পাকিস্তানিরা কি করল?
পঁচিশে মার্চ কালরাত্রি, অপারেশন সার্চলাইট।
হ্যাঁ, এক ভয়াবহ গণহত্যা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পিলখানায়, রাজারবাগে সাধারণ মানুষ, ছাত্র, শিক্ষক, পুলিশ নির্বিচারে হত্যা। সেই রাতেই বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়।
তাহলে সাতই মার্চের ভাষণ আর পঁচিশে মার্চের গণহত্যা, এই দুটো ঘটনা কি স্বাধীনতার পথটাকে অনিবার্য করে তুলল?
একেবারে। সাতই মার্চ ছিল দিক নির্দেশনা, আর পঁচিশে মার্চ সব পথ বন্ধ করে দিয়ে শস্ত্র প্রতিরোধ ছাড়া আর কোনো উপায় রাখল না বাঙালির সামনে।
ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে স্বাধীনতার আনুষ্ঠানিক ঘোষণা এলো। শুরু হল মুক্তিযুদ্ধ।
নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, জনযুদ্ধ।
একদিকে মুক্তিবাহিনী লড়ছে, অন্যদিকে কোটি মানুষ শরণার্থী হয়ে ভারতে আশ্রয় নিচ্ছে।
ঠিক। ভারত কিন্তু তখন বিরাট ভূমিকা রেখেছিল, আশ্রয়, ট্রেনিং, অস্ত্র সব দিয়ে।
যুদ্ধের ভয়াবহতা কেমন ছিল, সূত্রগুলো কি বলে?
ভয়াবহ। একদিকে মুক্তিযোদ্ধাদের অসীম সাহস, ত্যাগ, গ্রামগঞ্জে প্রতিরোধ, অন্যদিকে পাকিস্তানি বাহিনী আর তাদের সহযোগী রাজাকার আলবদরদের নৃশংসতা, গণহত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগ। তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মা বোনের সম্ভ্রমহানি হয়েছে।
আন্তর্জাতিক পরিস্থিতিও তো বেশ জটিল ছিল তখন।
হ্যাঁ, বেশ জটিল। আমেরিকা, চীন ছিল পাকিস্তানের পক্ষে, কিন্তু ভারত আর তৎকালীন সোভিয়েত ইউনিয়ন জোরালোভাবে বাংলাদেশের পক্ষে দাঁড়ায়। এটা খুব গুরুত্বপূর্ণ ছিল।
অবশেষে এলো সেই দিন, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর।
বিজয় দিবস, ঢাকার রেসকোর্স ময়দানে, এখন যা সোহরাবর্দী উদ্যান, প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্য আত্মসমর্পণ করল।
বাংলাদেশ ভারত যৌথ বাহিনীর কাছে।
হ্যাঁ, জন্ম নিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, পৃথিবীর মানচিত্রে নতুন এক রাষ্ট্রের অভ্যুদয়।
তাহলে যদি সংক্ষেপে বলি, ব্রিটিশ শাসন থেকে মুক্তি, তারপর দেশভাগের যন্ত্রণা, ভাষার জন্য রক্ত দেওয়া, দীর্ঘদিনের শোষণ বঞ্চনার বিরুদ্ধে সংগ্রাম,
ছয় দফা গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন।
এবং সবশেষে এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ।
এই বিশাল ত্যাগের পথ ধরেই এসেছে স্বাধীনতা।
একদম। মূল কথাটা এটাই, এই স্বাধীনতা এমনি এমনি আসেনি, এর জন্য অপরিমেয় মূল্য দিতে হয়েছে। ত্রিশ লক্ষ শহীদের রক্ত, লাখো মা বোনের সম্ভ্রম, ভাষা, সংস্কৃতি, আত্মপরিচয় আর অধিকারের জন্য এই দীর্ঘ লড়াই।
আলোচনা প্রায় শেষের দিকে, একটা ভাবনা শুধু রেখে যেতে চাই। যে মুক্তির আকাঙ্ক্ষা থেকে এদেশের জন্ম হয়েছিল, আজ এত বছর পর জাতির এগিয়ে চলার পথে সেই আকাঙ্ক্ষার প্রাসঙ্গিকতা কোথায়? হয়তো এর উত্তর খোঁজার মধ্যেই আছে আগামীর পথ।
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা নিয়ে ভাবা দরকার।